দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন রাত পোহালেই। আমরা একজন জনপ্রতিনিধিকে পেয়েছি, আমরা তার কাছে জানতে চাইব আগামীকালের যে নির্বাচন, সেই নির্বাচন সম্পর্কে কতটা আশাবাদী।
ধন্যবাদ আপনাকে। আমি আবুল কালাম পলাশ, বাংলাদেশ রিপাবলিকান পার্টির পক্ষ থেকে কুমিল্লা এক দাউদকান্দি মেঘনা থেকে নির্বাচন করছি। আমার গ্রামের বাড়ি চরপাথালিয়া। এই দাউদকান্দি মেঘনা এই আসনটাতে আমাদের দুইটা উপজেলা নিয়ে একটা আসন, কুমিল্লা এক। এই আসনে আমি হাতি প্রতীকে নির্বাচন করছি। আমি প্রথমে ধন্যবাদ জানিয়ে নিচ্ছি এই এলাকায় যে গণসংযোগকালে যারা আমার সাথে উৎসাহ উদ্দীপনার সাথে সঙ্গ দিয়েছেন, সকলকে আমার আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। রাত পোহালে আগামীকালকেই আমাদের সেই ভোট উৎসব, যেটাকে বলে গণতন্ত্রের বিজয়, গণতন্ত্রের উৎসব, সেটা শুরু হতে যাচ্ছে। ইনশাল্লাহ আশা করছি সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে আসবে, অংশগ্রহণ করবে। আমরা সেই মেসেজটাই সবাইকে দিয়েছি। চব্বিশ পরবর্তী সময়ে মানুষের যে পরিবর্তনটা চায়, সেই পরিবর্তনের হাওয়াটা আগামীকালকে ভোটের মাধ্যমে মানুষ পাবে।
আপনার কাছে কি মনে হয় এত বছরের নির্বাচন থেকে এ বছরের নির্বাচন কি আলাদা কিনা? যদি আলাদা হয় তাহলে কোন দিক থেকে আলাদা মনে হচ্ছে?
অবশ্যই এত বছর বলতে যদি লাস্ট এই ফেসিস্ট আমল বা এই সতেরো বছর আঠারো বছর যেই সময় গিয়েছে, এই সময় থেকে একটা বিকল্প বা অন্যরকম একটা নির্বাচন মানুষ আগামীকাল দেখবে। মানুষ অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে একটা ঈদ উৎসব, বর্তমান সরকার যে ঘোষণা দিয়েছে ওই ঈদ উৎসবের মতো, ঈদ উৎসবের মতোই আসলে লম্বা একটা ছুটি পেয়েছে মানুষজন, আন্তরিকভাবে সবাই যাদের জায়গা থেকে যাদের ভোট ভোটার এলাকায় যাচ্ছে। এটা আমি আশাবাদী যে মানুষজন খুবই স্বতঃস্ফূর্তভাবে মানুষজন ভোট কেন্দ্রে যাবে এবং তার ভোট অধিকার প্রয়োগ করবে।
আপনি কতটা আশাবাদী আগামীকালের নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে?
সুষ্ঠু নিরপেক্ষতার ব্যাপারটা আসলে খুবই জটিল একটা ব্যাপার। আমাদের এখানে নয়জন প্রার্থী আমরা আছি। তো এখানের ইয়েটা আমি আমরা আশাবাদী যে একটা সুষ্ঠু নিরপেক্ষ সুন্দর নির্বাচন হবে। আমরা ভোটারদেরকেও বলেছি যে আপনার ভোট আপনার অধিকার, আপনি ভোট কেন্দ্রে যাবেন। নিরাপত্তার জন্য বর্তমান সরকার যথেষ্টভাবে উদ্যোগ নিয়েছেন। আমরা আশাবাদী একটা সুন্দর সুশৃঙ্খল ভোট উদযাপন হবে।
আমরা জানি নির্বাচনে হার জিত থাকেই। আপনার মতে যারা হারবে কিংবা যারা জিতবে তাদের সমতা নিয়ে কাজ করার জন্য আপনার কাছে কি মনে হয় কতটা জরুরি?
চমৎকার একটা কথা বলেছেন। এখানে যে প্রার্থীরা, যে বাংলাদেশের যে কটা প্রার্থী অন্যান্য ইয়াতে প্রতিযোগিতা করছে, সবার উদ্দেশ্য কিন্তু একটাই, উদ্দেশ্য একটাই যে তারা জনগণ, এলাকা উন্নয়ন নিয়ে কাজ করবে। আপনি দেখবেন নিজের স্থায়ী ইশতেহার বা যেই মানুষের কাছে যেই ওয়াদাগুলি প্রার্থীরা করে, সব কিন্তু আমাদের এই জনগণের জন্যই। এবং যারাই করতেছে সবাই কিন্তু একটাই কথা যে আমরা এলাকার উন্নয়ন করব, এলাকার কর্মসংস্থান করব, এলাকায় মাদকমুক্ত করব, অবকাঠামো উন্নয়ন করব। তো এইটা কিন্তু প্রত্যেকটা প্রার্থীরই। তো আমার হার জিত যাই থাক, আমাদের এই ভাষ মানে এই যে মনের আশা, এটা তো পূরণ হয় এবং জনগণের পাশে থেকে যেই জয়ী হোক তাকে সঙ্গ দিয়ে তার সাথে হাতে হাত মিলিয়ে আমাদের এলাকার উন্নয়নে কাজ করতে হবে।